হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এটা ভাইফোঁটার ভিডিও। ভাইফোঁটার দিনকে এবছর আমার ভাই আমার কাছে এসেছিলো বাড়িতে। বাড়িতে এসেই সে ফোঁটাটা নিল, কারণ ওর অফিসের তাড়া ছিল, সেদিনকে ওর অফিস ছিল, সেই জন্য তাড়াতাড়ি এসে সকালবেলা ফোঁটাটা নিয়ে ও আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল অফিসে। দেখুন আমার ভাই, আমি ফোঁটা দিচ্ছি। দেখুন আমি ফোঁটা দিচ্ছি ভাইকে। আমার ফোঁটা দেওয়াটা কমপ্লিট হয়েই গেছে মোটামুটি। এবার আমি চলে এলাম মায়ের বাড়িতে, কারণ সেখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল। দেখুন আমার মায়ের বাড়ি, এটা একটু দেখিয়ে দিই আপনাদের বাড়িটা। এটা হচ্ছে ব্যালকনি, ওদের ব্যালকনিতে একটা তারা মার বড় ছবি আছে বা পিকচার আছে। দেখুন মা তারার দর্শন করে নিন। এবার দুপুরের লাঞ্চে চলে এলাম। লাঞ্চে ছিল ভাত, শাক ভাজা, পটল ভাজা, তারপর শুক্তো, ফুলকপি দিয়ে কাটা মাছের তরকারি, চাটনি, মাংস, আর ছিল শসা বা স্যালাড। দুপুরের লাঞ্চ কমপ্লিট হলো। এবার বিকেলবেলা একটু মা বসে আছে চেয়ারে। দেখুন ওদেরই বেড়াল, পোষা বেড়াল একটা ওদেরই, আমার মা নিয়ে আদর করছে বিড়ালটাকে। এই যে আমার মা। তারপর আবার একটু ব্যালকনিতে চলে এলাম আমি। এর আগেও দেখেছেন। তাই হোক, আজকের ম্যাচে বা খেলাতে ইন্ডিয়া জিতে গেল। আজকে ডিনারে ছিল রাতে বিরিয়ানি ও চিকেন কষা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন।